আসবে, তারপরে ইনশাল্লাহ আসুক, সমস্যা নাই। যাতে করে এই আশেপাশে যতগুলা ঘর আছে, যতগুলা মানুষ আছে, আলহামদুলিল্লাহ শান্তি তারা পানি নিতে পারে। এই শীঘ্র ইনশাল্লাহ কাজ ধরবো টিউবওয়েলে, ঠিক আছে?
জি জি।
আর আপনারা যারা একজন দায়িত্বশীল লোক থাকতে হবে, যে কোনো নষ্ট হয়ে যায় বাড়ি বা নাট অনেক সময় নষ্ট হয়ে যায় টিউবওয়েলের, এগুলো আপনার যে নির্ধারিত একজন থাকতে হবে।
আচ্ছা, এটার দায়িত্ব আমি তাও মানে এটার দায়িত্ব আমি তাও মানে।
আসলে রমজান মাস পানি না পেলে যে কি পরিমাণ কষ্ট হয়, একমাত্র মা বোন যারা ওনারা বলতে পারে। আপনার পানির জন্য কেমন কষ্ট করতেছেন?
কষ্ট করতেছি, দেখেন না আমরা তো গাতা মতো কোনো নাই, হুগা গেছে, দেখেন আমার বাড়ির সাইডে দেখে গাতা হুগা গেছে জিগান।
গাত হয়ে গেছে গা, পানি খান করতে
ও হেবাতে আন্য পানি খাই যে পানি দেন,
এবার তেনে পানি খান। যাক, আসলে মুরব্বী মানুষ, ওনারা খুব কষ্ট করতেছেন। শাহিদ আলী ভাই, কি আপনার কষ্ট হয় লাগে?
এই ভাই, পানি একান্ত দরকার। পানি না থাকলে মানুষ এরকম সময় আছে, পানি একটু না খেলে মানুষ মারা যাব, এমন সময় যা মাঝে মাঝে।
এমন বর্তমান যে রোদ তাপ দেখছেন নি, আজকে তো মনে হয় ভালো করে তাপ লাগতেছে।
একান্ত দরকার, একটা টেবিলের একান্ত দরকার। কেন এই মানুষগুলি পানি খেয়ে বাঁচলে একান্ত দরকার।
কি বলতে আপনি কোন
জি, টেবিল দিবেন না, টেবিল না দিলে মানুষ সুবিধা হতো না।
মামু কি কন মামু? মামু আর কি বলতে দাম কেন আপনি?
দিলাম।
হ্যাঁ
আধা দিনের ভিতরে মানুষ খালি মানুষের ইয়া
পানি পানি করে
পানি পানি করতেছে।
যে মানুষে আইব এ মানুষের টিবল দিবা, এই গন্ডগোল করতাত না,
হ্যাঁ,
রাইট, ঠিক আছে, ঠিক আছে।
গালে তাত না, ইয়া করতাত না, যাবার নেব হারা কিসমতে হারা নিব, আর
হ্যাঁ, পানি খাইবার লাগবে। হ্যাঁ,
পানি লাইনা করতে না।
পানি লাগে কিন্তু না করতাত না,
আসলে মামুর কথা হইলে গিয়া যে যারা পানি নিতে আসে ওনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারতেন না, বুঝছে?
জি জি জি।
গন্ডগোল করতাত না।
গন্ডগোল করতেন না।
মানুষ লগে গন্ডগোল করতাম না, গালাগালি করতাম না।